সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী রবিউল ভাইয়ের বাসা থেকে। দেখতেই পাচ্ছেন চমৎকার লেভেলের দেখার মতো বেশ কিছু গরু রয়েছে। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলার দাম দর জাতমান সম্পর্কে। চলুন কথা বলি রবিউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
তো আজকে কালেকশন মোট কতগুলো আছে আপনার?
আজকে দেখাবো 12 পিস ভাই।
12টা আছে।
হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য কেমন গিয়েছে কালকে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি 8টা গরু বেশি বিক্রি।
8টা বিক্রি করেছেন। প্রতিদিন তার সমান হয় না, কম বেশি হতেই থাকে।
না, আর এই 12টা আছে আজকে ভিডিও।
দেখাবেন দর্শক, 20 পিস গরুর মধ্যে 8টি গরু বিক্রি করেছেন উনি কালকে, আর আজকে আমাদেরকে 12টা গরু দেখাবেন। দেখবো কোনো স্পেশাল গরু আছে কিনা, কেমন জাতের গরু আছে, কেমন দামের গরু আছে। রবিউল ভাই, প্রথমেই দেখছি সিংওয়ালা একটা গরু, নাভি তো আছে।
ভাই আজকে সবচাইতে ভালো একটা অফার আছে, সেটা হলো লটে 12 পিসের মধ্যে, হ্যাঁ, 6-7 পিস দাতা গরু আছে।
জি হ্যাঁ, 6-7টায় দাতা।
দাতা
আচ্ছা আচ্ছা, এই গরুটার জাত কি?
এটা ভাই সাইওয়াল, হ্যাঁ, এটা শিংটা একটু বড় হয়েছে এই আর কি।
জি, শিংটা বড় হয়েছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা দাঁত কি পড়েছে?
এটা হাত দুই দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু। মোটামুটি কেমন কি এটার ওজনে পাবে?
এটা ভাই 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস আছে।
হ্যাঁ, এটার দাম রাখছি ভাই 36।
দাম কেমন রাখবেন? 1,36,000।
হ্যাঁ,
সেইখানে দাম দরে জায়গা কি? এটারও গঠনটা ভিন্ন এবং নাভিটা কিছুটা তুলে রেখেছে, যাতে কি এটা নেপালি গির।
এটা ভাই নেপালি গির। হ্যাঁ,
আচ্ছা দর্শক, নেপালি গির জাতের একটা গরু, একটাই নেপালি গির 12টার মধ্যে।
এক পিস আছে ভাই নেপালি গির।
বয়সটা কেমন?
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, ঘুরিয়ে দেখান আমাদেরকে। দুই দাঁতের গরুটা আমরা দেখি।
ভাই
মোটামুটি কেমন কি ওজন আসতে পারে এটার?
এটা 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আসতে পারে। দামটা কেমন কি রাখবেন?
এটার দাম রাখছে 1,24,000 টাকা
1,24,000 টাকা। সেই ক্ষেত্রে তো সুযোগ সুবিধা আছে।
আছে ভাই।
পাশেরটা আমরা দেখি। আজকের কালেকশনের আপনার 3 নাম্বার যে গরুটা রয়েছে, একদম হাই ভোল্টেজ।
একবারে ভাই হাই ভোল্টেজ ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
সাইওয়াল, সাইওয়াল ভাই।
শাহিওয়াল। দাঁত কি হয়েছে না হয় নাই ভাই?
ভাই এটা দাঁত হয়নি ভাই,
দাঁত হয় নাই দর্শক, অদাঁত গরু, দাঁত এখনো হয় নাই। কালারটা টুকটুকে লাল।
একবারে সব গলা লাল করে।
দামটা কেমন হবে ভাই?
এটার দাম রাখছি ভাই 1,32,000 টাকা।
1,32,000।
হ্যাঁ
1,20,000 22-এর মধ্যে কিছু করে দেওয়া যায় না ভাই?
ভাই, সম্মানী করে দিব ভাই।
সম্মানই করবেন, তবে 20-22 হবে এটা বলছেন না।
হ্যাঁ,
পাশেরটা দেখি, এটা হচ্ছে 4 নম্বর গরু, এটাও দুই দাঁত, একদম দাতা কালেকশন, ধামাক অফারে দাতা কালেকশন পাবেন।
এরাও দুই দাঁত ভাই। হ্যাঁ,
এই গরুটার মোটামুটি বয়স কেমন?
এটার দুই দাঁত হয়ে গেছে ভাই, 24 মাস প্লাস তাহলে।
24 মাস প্লাস, দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটার ওজন আছে 4.5 মণ প্লাস আছে ভাই।
মোটামুটি ওজনে কেমন আসবে? 4.5 মণ প্লাস।
হ্যাঁ, এটার আপনার দাম রাখবো ভাই 1,21,000 টাকা
দামটা কেমন কি রাখবেন? 1,21,000 টাকা। সুযোগ সুবিধা আছে।
আছে ভাই।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের 5 নম্বর। এটা একটু গায়ে ভাঙা, এটাও দুই দাঁত, নাভিটা কুচকে রেখেছে, একটু দেখেন।
হ্যাঁ, এটা দুই দাঁত করবো ভাই। হ্যাঁ হ্যাঁ, শীত তো হালকা হালকা শীত পড়ছে তো ভাই, আপনার পোশাক তো শীতের পোশাক করিয়ে আছেন আপনি।
এবং শিংটা বড়। আমি শীতের পোশাক পরে ফেলেছি ভাই, ঠান্ডা লাগায় লাভ আছে।
হ্যাঁ,
এটার জাত শাহিওয়াল, দাঁতের কি কন্ডিশন বলেন?
এটার হলো দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত।
হ্যাঁ,
আজকের 5 নম্বর গরু দামে কেমন হবে?
এটা দাম রাখবো 1,19,000 টাকা।
1,19,000।
হ্যাঁ আছে ভাই, সম্মানিকে দিব ভাই একবারে।
সুযোগ সুবিধা আছে? পাশেরটা দেখি, এইটা 6 নম্বর গরু, এটা একটু ভিন্ন কালার।
একটা হ্যাঁ, বিস্কুট কালার একটা গরু আছে, বিস্কুট কালারের গরু।
আচ্ছা আচ্ছা, একটা গির একটা বিস্কিট কালার, 11টা শাহিওয়াল।
হ্যাঁ, না মোট 12 পিস গরু।
আচ্ছা, 12 পিস, একটা গির, 11টা শাহিওয়াল এবং 11টার মধ্যে একটা বিস্কিট কালার।
হ্যাঁ, একটা বিস্কিট কালার।
এই গরুটার জাত শাহিওয়াল, দাঁতের কন্ডিশন কি?
এটা দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
ফাঁকা হয়েছে, পড়ে নাই। মোটামুটি ওজনে কেমন আসবে?
এটার ওজন আসে ভাই 4 মণ 10 কেজি আছে ভাই।
4 মণ 10 কেজি। দামটা কেমন হবে?
এটার দাম রাখছি 1,18,000 আছে ভাই।
1,18,000। সুযোগ সুবিধা আছে? পাশেরটা দেখি আজকের কালেকশনের, এটা হচ্ছে আপনার 7 নাম্বার গরু, টুকটুকে লাল, নাভিটা রয়েছে, অনেক সুন্দর একটা গরু।
অনেক সুন্দর গরুটা।
জাতে শাহিওয়াল হলে এটার দাঁতের কন্ডিশন কি?
এরা দাঁত পড়েনি ভাই এখনো।
দাঁত পড়ে না এখনো।
না, এ মাস খানিক লাগবে ভাই, এক আধ মাস লাগবে হিসাব।
দাঁত পড়তে কতদিন লাগতে পারে? এক আধ মাস মতো লাগবে।
হ্যাঁ, এটা 4.5 মণ আছে ভাই।
মোটামুটি কেমন কি ওজনে আছে এটা? 4.5 মণ আছেই।
হ্যাঁ,
আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
এটার দাম রাখছি ভাই 1,21,000 টাকা
1,21,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
আছে ভাই।
চলে যাবো পাশের 8 নাম্বার গরুটাতে। রবিউল ভাইয়ের 8 নাম্বার গরুটা কি জাতের ভাই?
এটা সাইওয়াল গরু, খুবই ভালো পার্সেন্টের সাইওয়াল, কিন্তু লাভিটা ভাই যে শীতের জন্য তুলে রাখছি ভাই।
খুবই ভালো পার্সেন্টের একটা শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, মাজা মাথা সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
এটা দাঁতের কন্ডিশন কি বলেন তো?
এটা দাঁত দুইটা হয়ে গেছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁতের এই গরুটার মোটামুটি ওজন কেমন আছে?
এটার ওজন আছে ভাই, এটাও 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কেমন কি রাখবেন?
এটা দেখো 22,000। 22,000 টাকা আছে ভাই।
1,22,000 টাকা। সুযোগ আছে তো?
এ দেখেন, এটাও দাতা, এটাও দাতা।
দাতা গরু নাকি? আচ্ছা, তাহলে 9 এবং 11 দুইটাই দাতা।
হ্যাঁ
শিংগুলা দেখে বোঝা যাচ্ছে, নাভি আছে কিছুটা তুলে রেখেছে।
হ্যাঁ, তুলে রাখছি ভাই।
এই গরুটার জাত শাহিওয়াল, দাঁতের কন্ডিশন
সাইওয়ালের মধ্যে পড়ে ভাই। এইগুলো দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে। মোটামুটি ওজনে কেমন কি আসবে?
এটার ওজন 4 মণ 10 থেকে 15 কেজি হবে ভাই।
4 মণ 10 থেকে 15 কেজি।
হ্যাঁ, মানে এক কথায় যে ক্রেতা ভাই নেবে এরা 4 মণ ধরে আসতে হবে ভাই,
দামটা কেমন রাখবেন? 4 মণ ধরতে হবে, তাহলে একদম পিওর পাবে।
পিওর পাবে।
আচ্ছা, দাম বলেন।
এটার দাম রাখবো 1,18,000 আছে ভাই।
1,18,000। সুযোগ সুবিধা আছে? পাশেরটা দেখি আজকের কালেকশনের, এটা হচ্ছে 10 নম্বর গরু।
হ্যাঁ, এটা সব সাইওয়াল গরু ভাই, খুবই ভালো পার্সেন্টেজ সাইওয়াল।
কি জাতের গরু এটা? শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
এটার বয়স ভাই 21 থেকে 22 মাস, মানে সবচাইতে একটু বয়স একটু কম, একটু মানে 21 থেকে 22 মাস, দেখা যায় আগামী 2-3 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে এইসব গরু।
21 থেকে 22 মাস। 26 সালে বের হবে কি? আচ্ছা আচ্ছা, কেমন দামের এটা?
এটার দাম রাখছি 1,19,000 টাকা ভাই।
1,19,000। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ আছে ভাই।
পাশেরটা দেখি, 11 নম্বর গরু, এটা বলেছেন দাতা গরু, নাভিটা আছে।
হ্যাঁ, দাতা দাঁত দাঁত ভিডিও দেখলে দেখাই দিতে পারবো ভাই।
আসলে দাঁত দেখতে গেলে গরুটার কষ্ট দেওয়া হয়। আমি বলতে চাই যে আপনারা সততার সঙ্গে বলবেন, যেটা দাঁত সেটা দাঁত বলবেন, যেটা অদাঁত অদাঁত আর ক্রেতা যখন আসবে সরাসরি উনি দেখে নেবে।
দাঁত দেখে নেবে দর্শক এসে দাঁত দেখে নেবে। হ্যাঁ
বারবার একটা গরুকে ধরা, ওকে জোরপূর্বক দাঁত দেখা, এটা কষ্ট দেওয়া তাকে।
হ্যাঁ,
এইটার এখন মোটামুটি ওজন কেমন পাবে বলেন?
এটা 5 মনে 2-5 কেজি কম হবে, 4.5 মন প্লাস হবে ভাই আরামে।
5 মণ 2-5 কেজি কমে যাবে, 4.5 মণ প্লাস।
হ্যাঁ মাজারা দেখান ভাই।
দাম কেমন হবে বলেন তো?
এটার দাম ভাই রাখবো ভাই 1,27,000 টাকা।
1,27,000। সুযোগ সুবিধা আছে,
সম্মান করতে হয় সে সম্মানই করবো ভাই।
সম্মান করবেন। শেষের যে গরুটা আছে সবচেয়ে লম্বা ধড়ের গরু, আমার চোখে দেখা লম্বা ফ্রেম,
হ্যাঁ এটা আপনার হলো 26 সালে মাংস বের হবে, কিন্তু 27 সালের লাগে বেস্ট একটা গরু।
26 সালে বের হয়ে যাবে।
হ্যাঁ গরুটা চোখে ভালো লাগলো ভাই। হ্যাঁ যে ভালো পার্সেন্টেজের গরু অনেক সময় দেশে গ্রামে মানুষ চায় যে একটা ভালো জাতের গরু।
জি, এগুলা কি বিক্রি করতে চায় গৃহস্থের বাড়ি থেকে?
ভাই টাকার দরকার বুঝেননি, এখন মানুষের বিভিন্ন আবাদ পানি করবে গৃহস্থ মানুষের।
মানে এগুলা তো যেমন আমি যেমন বুঝি যতটুকু, এ ধরনের গরুগুলো একটু বেশি বড় হয়।
হ্যাঁ আপনার 50-60 হাজার কিনেছে ধরেন গৃহস্থ। হ্যাঁ এখন দেখা যাচ্ছে বেচছে আমার কাছে, বিক্রি করে ওই টাকা লাভের টাকা দিয়ে কিন্তু আবাদ পানি কিছু করবে।
জি জি জি, আবাদ পানি করবে।
বিভিন্ন ধান কাটা আছে এখন, এই বিভিন্ন পেঁয়াজ টেয়াজ রসুন লাগাবে গৃহস্থ।
গৃহস্থের তো কাজই এরকম, 50-60 গরু কিনে 3-4 মাস 5 মাস 6 মাস লালন পালন করে
আপনার লাভের টাকাতে আবাদ করলে আবাদটা ফ্রি হয়ে গেল, এভাবে তো ধরেন যে বিক্রি করে দেয়।
ফ্রি হয়ে যায়। আচ্ছা, কত নেবেন আপনি বলেন?
এটা দাম রাখবো 1,21,000 টাকা দাম।
1,21,000।
হ্যাঁ সবগুলো একসাথে দিয়ে দিই ভাই।
সুযোগ আছে? সবগুলো একসাথে দিবেন?
হ্যাঁ 12 পিস গরু ভাই দেখান দর্শক ভাইদের আবারও, মানে খালি দাম চাইলে হবে না, দর্শককে দেখতে হবে।
সবগুলো একসাথে দেন দেখি। 12টা আছে, আবারও ধাক্কা দিয়ে দিয়ে দেখান।
দর্শকের
আচ্ছা ভাই, অ্যাভারেজ ওজন কতটুকু পাবে সবগুলা?
অ্যাভারেজে আপনার 4.5 মণ করে পাবে ভাই।
হ্যাঁ, 4.5 মণ কি পাবে? ওই পাশে যে ছোটো গরু ছিল কিছু,
হ্যাঁ আপনার ওগুলান 4 মনের নিচে কোনো গরু নাই, কিন্তু আবার 5 মণ প্লাসে গরু আছে।
5 মণ প্লাসের গরু এই পাশে আছে, আবার 4 মণের নিচে গরু নাই।
হ্যাঁ নাই।
অ্যাভারেজ আপনি বলছেন 4.5 মণ করে পাবে, সেখানে আমরা বলবো 10 কেজি ধরে আসেন, তাহলে একদম পিওর মাপ পাবেন।
হ্যাঁ
আর 10 কেজি কমাই দিলাম আমি,
তাহলে তো কোনো কথাই নাই ভাই, এটি মানে হবেই তো
হবে তো। যদি এটাই হয় তাহলে আজকের জন্য একদম ধামাকা দাম দিয়ে দেন একবারে।
একবারে। মানে আমি তো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে দিই বুঝলেন, এর আগেও দিছি।
জি জি,
আজকে ধামাকা অফার দিব ভাই, ওর দাম রাখবো 1,18,000 টাকা পিস।
1,18,000,
হ্যাঁ 12 পিস গরু।
12টা গরু।
আর এর মধ্যে আর একটা জিনিস আছে ভাই, সবচাইতে বাংলাদেশে যে প্রান্তে যাবে গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ভাই, একবারে গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো,
কি আছে? গাড়ি ভাড়া ফ্রি। দেন থামা দেন, বিসমিল্লাহ। দর্শক একদম ধামাকা অফার, 12 পিস গরু 1,18,000 টাকা পার পিস,
একবারে দিয়ে দেবো, ভাসি দিল যান,
একদম ভাসিয়ে দিলেন। গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, তবে আপনাকে 12টাই নেওয়া লাগবে।
সারা বাংলাদেশ ফ্রি। 12টায় নেওয়া লাগবে।
শর্ত, যদি কোনো খুদখাম না থাকে তাহলে নেবেন, আপনি যদি এসে খুদখাম দেখাতে পারেন
যদি আইসি যদি বলে যে ভাই আমার একটা গরু পছন্দ না, ওইটা নেওয়ার দরকার নাই ভাই, ওটা চাপাই দিব না ভাই।
ওটা নিবে না। অবশ্যই
কারণ 12টা গরুর মধ্যে আইসি যদি বলে একটা গরু নিবো না তো দিব না,
অবশ্যই অবশ্যই। ধন্যবাদ আপনাকে।
কিন্তু তাহলে 5টা গরু নিয়ে যদি বলে দেবে গাড়ি ভাড়া দেন, তাহলে তো দেওয়া যাচ্ছে না ভাই, আলাদা হিসাব ভাই।
গাড়ি ভাড়া ফ্রি সেটা হবে না, একটা কমলে দুইটা কমলে সেটা আলাদা ব্যাপার, 10-এর উপরে থাকা লাগবে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।